সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই নিয়েই আজকের এই ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। হাতে চলে এসছে নতুন বই। সবার আগে জানিয়ে দিই, আমাদের সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের বইগুলি আগামীকাল চৌঠা মানে চার জুন তারিখে প্রকাশিত হবে। সবাই বলছো মাধ্যমিকের বই কবে বেরোবে? সমস্ত ভাই বোনেদের জানিয়ে দিও, আমাদের মাধ্যমিকের বইগুলির তৈরির কাজ একদম চূড়ান্ত পর্যায়ে রয়েছে। যেমন মাধ্যমিকে কিন্তু রাইটিং এ কারেন্ট টপিক থাকে, অপারেশন সিঁদুর থেকে শুরু করে এই জাতীয় যত কারেন্ট টপিক, তার উপর ইংরেজির আনসিন হতে পারে, প্রতিবেদন হতে পারে, বাংলার কোনো রচনা হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের কাজ চলছে। তোমরা নিশ্চিন্তে থেকো, মাধ্যমিকের সমস্ত বই এটা জুন মাস, জুন মাসের লাস্টের দিকে অথবা জুলাই মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহের মধ্যেই প্রকাশিত হবে। তাহলে এটুকু বলতে পারি, এক থেকে দেড় মাস সর্বোচ্চ এই সময়টুকু লাগছে, এর মধ্যে মাধ্যমিকের বই প্রকাশিত হবে। আর উচ্চ মাধ্যমিকদের অর্থাৎ থার্ড সেমিস্টারের বই কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। বিষয়টা তোমাদের একটু দেখিয়ে দিই। আমার ডান হাতে সবুজ রঙের বই, বা হাতে লাল রঙের বই। সবুজ রঙেরটা ক্লাস টুয়েলভদের আর লাল রঙেরটা ইলেভেনের। তো ইলেভেন এবং টুয়েলভ সবার জন্য কিন্তু একটা বড় সুযোগ আবারও রয়েছে, ভিডিও শেষে বলছি। তার আগে আসি ইলেভেনের জন্য আগামীকাল যে বই প্রকাশিত হচ্ছে, কোন কোন সাবজেক্টের বই পাবে, কত দাম, বইয়ে কি আছে, এই সংক্রান্ত তথ্য। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান, পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা ফিলোসফি, সংস্কৃত, জীববিদ্যা বা বায়োলজি, পদার্থবিদ্যা বা ফিজিক্স, কেমিস্ট্রি বা রসায়ন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই কয়টি সাবজেক্টের বই আমরা প্রকাশ করছি। প্রশ্ন, স্যার অমুক অমুক সাবজেক্ট নেই কেন? সত্যি কথা বলতে যে বিষয়ের অভিজ্ঞ এবং দক্ষ শিক্ষক আমরা পাইনি, সেই বিষয়ের বই আমরা প্রকাশ করিনি। যেমন আমি জানি math, commercial law, accountancy, nutrition, E V S, physical education, এই বইগুলোর ডিমান্ড প্রচণ্ড, কিন্তু এই বিষয়ের অভিজ্ঞ দক্ষ শিক্ষকদের সঙ্গে যেহেতু আমাদের যোগাযোগ হয়নি বা আমরা করে উঠতে পারিনি, তাই আমরা এই বিষয়ের বই প্রকাশ করতে পারিনি। দেখো, যেখানে তোমাদের ভবিষ্যৎ জড়িয়ে সেখানে আমি ধরো কম্প্রোমাইজ করতে চাইনি। আমি যে কাউকে একটা বললাম আপনি বই লিখুন না, চলে যাবে, আমাদের বই এমনিই চলে, এই রকম করে কিন্তু বই লেখাইনি। এবার আসি আমাদের ইলেভেনের বইগুলোর মূল বৈশিষ্ট্য কি। সবকটা সাবজেক্টে যেটা পাবে, সিলেবাসে যে যে অংশ আছে, যে যে অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের সংক্ষিপ্ত আলোচনা, একটা জিস্ট, তারপর বিভিন্ন ধরনের যে প্রশ্ন সেই প্রশ্ন, একদম শেষে মক টেস্ট বা প্রশ্নপত্র এবং ওএমআর সিট, সবকটা সাবজেক্টে এটাই আমাদের বৈশিষ্ট্য। আমি একে একে দেখাচ্ছি। বাংলা বই, তোমরা যারা মাধ্যমিকের সময় আমার লেখা বই পড়েছো তারা জানো বইটা কেমন। আমি স্পেশালি বলবো ইংরেজি বইটার কথা, দুর্দান্ত বই। মানে আমি যখন উল্টে দেখছিলাম ভিডিও করবার আগে, আমি তো পুরো অবাক। বইটা অনেকটা মোটাও, মনে রাখবে আমাদের ইলেভেনের বইগুলোকে আমরা সাজেস্টিভ সহায়িকা তৈরি করেছি। আমাদের এই বই থাকলে আলাদা করে সহায়িকা না কিনলেও চলবে, বা বলা ভালো কেনা লাগবে না। এখানে এক একটা শব্দের অর্থ, পুরো প্যাসেজটার বাংলা মানে, কোনো প্রশ্ন ইংরেজিতে থাকলে তার বাংলা মানে সবকিছু দেওয়া। যারা ইংরেজিতে অতি দুর্বল তাদের জন্যেও কিন্তু সম্রাট এক্সক্লুসিভের এই বইটা বেস্ট। এবার আমি বলবো জীববিদ্যা বইয়ের কথা। মানে বিশ্বাস করবে না বইটা কত দরদ দিয়ে তৈরি। দেবাংশু স্যারের লেখা বই, এটা শুধুমাত্র যারা মানে বায়োলজি পড়ছো তাদের জন্য নয়, এর ভেতরে নিটেরও বহু তথ্য। যেমন এই ফার্স্ট সেমিস্টারে ইলেভেনে যে কটা আর কি অধ্যায় তোমাদের রয়েছে, তার মধ্যে থেকে নিটে কোন কোন অংশ থেকে প্রশ্ন হতে পারে, কি ধরনের প্রশ্ন হতে পারে, তার কিন্তু বিস্তারিত ব্যাখ্যা, প্রত্যেকটা চ্যাপ্টারের সংক্ষিপ্ত সার, সবকিছু এই বইটাতে দেওয়া আছে। এটা একটা দুর্দান্ত বই। নেক্সট, ভূগোল এবং ইতিহাস, এই দুটো তো আমাদের মাধ্যমিক থেকেই জনপ্রিয়, তোমরা জানো। ভূগোলে রয়েছেন সৌনভ স্যার আর প্রণব স্যার, যাদের লেখা তোমরা মাধ্যমিকে পড়েছো, ইলে আর মাধ্যমিকে ইতিহাসটা পড়েছো সুহিত স্যারের। দুটো বই যে সেরা, এটা তো বলার অপেক্ষা রাখে না। দুটোই দেখো মোটা আকৃতির বই, আলাদা করে কোনো নোট কেনা লাগবে না, এই দুটো পড়লেই যথেষ্ট। মানে এত তথ্য আর এত সুন্দরভাবে দেওয়া, তোমরা অবাক হয়ে যাবে। আমাদের আর একটা সুপারস্টার বই, সেটা হচ্ছে ফিজিক্স, সুমন স্যারের লেখা। তোমরা দেখেছো মাধ্যমিকে হুবহু স্যারের প্রশ্ন বই থেকে প্রশ্ন এবার ফিজিক্স মাধ্যমিকে কমন ছিল। স্যারের লেখা ফিজিক্স বই, সঙ্গে রয়েছেন আমাদের সোমনাথ বা সোমস নামে যিনি পরিচিত সেই স্যারও। তো এই বইটিও কিন্তু আমাদের এই বইটা ফিজিক্স এবং বায়োলজি, এই দুটো বই কিন্তু ইলেভেনের জন্যেও যেমন তেমন জেইই আর নিট, ডাব্লিউবি জেইই সবকিছুর জন্য পর্যাপ্ত তথ্য কিন্তু এই বইটাতে দেওয়া আছে। আমার আরেকটা বই ভীষণ ভালো লেগেছে, মানে আমি এটার কথাও বলবো, সংস্কৃত। মানে তুমি বিশ্বাস করতে পারবে না, সংস্কৃতে এক একটা শব্দের অর্থ, প্রচুর টেবিল, প্রচুর ছক, একটা বাংলা উচ্চারণ, সংস্কৃত কথাগুলোর বাংলা উচ্চারণ, বাংলা মানে এ টু জেড এলাহি আয়োজন সংস্কৃত বই রয়েছে। এছাড়া আমাদের রসায়ন বই মানে কেমিস্ট্রি, তোমরা জানো সাধন স্যারের দারুণ হয়, আর আমাদের সংস্কৃতটা যথারীতি দেবদাস স্যার লিখেছেন।
কম্পিউটার অ্যাপ্লিকেশন, সিলেবাস ছোট, বইটাও ছোট, কিন্তু তথ্যে ঠাসা। তারপর শিক্ষা বিজ্ঞান, এটা তো একদম আমাদের একটা কি বলা যেত হট কেকের মতো বই থাকে। আকৃতি প্রতিবাদ ছোট হয়, কিন্তু প্রশ্ন এর বাইরে সত্যিই করার অবকাশ থাকে না, একটা একদম কমপ্লিট বই। গৌতম স্যার আর আমাদের অভিষেক মৈত্র, তোমরা চেনো, অনেকেই জানো, অভিষেক স্যার দুজনে মিলে বইটা লিখেছেন। রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষিত স্যারের লেখা বই। সিলেবাস যেহেতু এই যে দেখো শিক্ষা বিজ্ঞান, কম্পিউটার অ্যাপ্লিকেশন, রাষ্ট্রবিজ্ঞানে একটু কম, তাই বইয়ের আকৃতিও ছোট, দারুণ বই। আর দর্শন বই নিয়েও আমি বলবো, সুমন স্যার এমনভাবে বইটা বানিয়েছেন, যারা ধরো কোনো কারণে এখনো পর্যন্ত টেক্সট বই কিনতে পারোনি, ইনফ্যাক্ট আমাদের সবকটা বই, আমি একবারও এটা বলছি না যে টেক্সট বই না কিনে আমাদের বই কেন, কিন্তু যারা কিনতে পারোনি বা যদি কোনো কারণে তোমার হাতের কাছে না থাকে, আমাদের বই পড়লে তবুও গোটা অংশটা তোমরা বুঝে যাবে, কারণ কনসেপ্ট ক্লিয়ার করা আছে, প্রশ্ন আছে। এবার তার মানে ধরো আমি তোমায় বলবো অন্ধের মতো দোকানে যাও আমাদের বই কেন, একদম না। দোকানে যাও, পাতা উল্টে দেখো, সত্যি আমি যেরম বলেছি সেরম কিনা সেটা দেখো, ভালো লাগলে কিনে নাও। স্যার প্রশ্ন কমন পাবো তো? এর উত্তরে বলি, প্রশ্ন করবে স্কুলের স্যারেরা, প্রত্যেকটা স্কুলে প্রশ্ন আলাদা হবে। এই জায়গাতে বলি, গত বছর যেদিন যেদিন ইলেভেনের পরীক্ষা হয়েছে, তোমাদের দাদা দিদিদের বলেছিলাম হোয়াটসঅ্যাপে আমাকে প্রশ্ন পাঠাতে। সব সাবজেক্টের রাজ্যের প্রতিটা প্রান্তের স্কুলের প্রশ্ন আমরা অ্যানালাইসিস করেছি, তারপর বই তৈরি করেছি। কাজেই তুমি মাথা উঁচু করে আমাদের বই সংগ্রহ করতে পারো, আমাদের উপর ভরসা রাখতে পারো, এবং স্কুলে স্যার যে ক্লাসগুলো করাবেন সেগুলো একটু ফলো করতে হবে, তাহলে আর কিচ্ছু লাগবে না, তুমি নিশ্চিন্তে একটা ভালো রেজাল্ট করতে পারবে। বইয়ের একটা জিনিস তোমাদের দেখাই, আমাদের প্রত্যেকটা বইয়ের ওপর এখানে ছোট্ট করে লেখা আছে ডিসেম্বর চব্বিশের সিলেবাস অনুসারে। এই লেখাটা দেখে প্রত্যেকে বই নেবে। তার মানে এই বইটা কি পুরনো বই? একদম নয়। এটা কি চব্বিশের বই? একদম নয়, এটা আমাদের নতুন পঁচিশেরই বই। কিন্তু মানে তোমরা যারা পঁচিশ ছাব্বিশে পরীক্ষা দিচ্ছ তোমাদেরই বই। ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী এই বই লেখা, এটা এর মানে। তোমরা অনেকে এখানে ডিসেম্বর চব্বিশ দেখে ভাবতে পারো ও এটা চব্বিশ সালের বই, একেবারে নয়। ডিসেম্বর চব্বিশের বই মানে এই ডিসেম্বর চব্বিশে চালু সিলেবাস অনুসারে তোমাদের বই এটা। বোঝা গেল? পঁচিশের পরীক্ষার্থী, পঁচিশ ছাব্বিশে যারা আর কি ইলেভেন দেবে, এই মাত্র যারা সদ্য ইলেভেনে ভর্তি হলে, কাল থেকে স্কুল শুরু হয়েছে, এটা তোমাদের বই। এবার আসি বই কবে থেকে কোথায় পাওয়া যাবে। বই প্রকাশিত হচ্ছে চার তারিখ, আগামীকাল কলকাতার কলেজ স্ট্রিটে বই পা কলেজ স্ট্রিটে যারা যাচ্ছ ইলেভেন হোক টুয়েলভ হোক, তোমাদের জন্য অফার আছে, বলে দেবো।
তার আগে বলি, বাংলার যে কোনো বইয়ের দোকান, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের যে কোনো বড় বইয়ের দোকানে বললে আমাদের বই পাওয়া যায়। গিয়ে বলবে মৌলিক লাইব্রেরির সম্রাট এক্সক্লুসিভ ইলেভেনের সাজেস্টিভ সহায়িকা বইটি এনে দিন। ইলেভেন প্রথম সেমিস্টার, লাল রঙের বই, ডিসেম্বর চব্বিশ যার উপর লেখা আছে, এই বইগুলি এনে দিন। এখানে একটা বিষয় বলি, অনেক দোকানদার ভাইয়েরা অন্য কোম্পানির এজেন্ট, তারা তোমাকে বলতে পারেন বই পাওয়া যায় না, ও বই এনে দেবো না, ও বই এখানে নেই, ইত্যাদি ইত্যাদি। সেই দোকানকে রিজেক্ট করে পাশের দোকানে যাবে। একটা দুটো দোকান তো থাকবেই যারা অন্য কোম্পানির প্রচার প্রসারের দায়িত্ব নিয়েছেন, তারা হয়তো বইটা নাও এনে দিতে চাইতে পারেন, তাহলে সেই দোকানটা বাদ দিয়ে অন্য দোকানে চলে যাবে, সব দোকানে পাবে। এছাড়া ফ্লিপকার্ট অ্যামাজনেও বই পাওয়া যায়, তবে মনে রাখবে ফ্লিপকার্ট অ্যামাজনে স্থান ভেদে দাম একটু ডেলিভারি চার্জ থাকে, বিভিন্ন ট্যাক্স যোগ হয়, তাই সেখানে দামগুলো একটু বেশি বা কম হতে পারে। তোমরা অনলাইনে নিজের সুবিধা অনুযায়ী চেক করে নিও। অনলাইনে আরো একটা সমস্যা হবে, তুমি বললে আমি আমি নেব বায়োলজি আর হিস্ট্রি আর বাংলা, তিনটে এরকম কম্বো নাও পেতে পারো। আমরা বিভিন্ন কম্বো করেছি, তোমরা একটু দেখে নিও কোন সাবজেক্টের সঙ্গে কোন সাবজেক্টের বই রয়েছে, একটুখানি কিন্তু অনলাইন থেকে খুঁজে নিতে হবে। তবে আমার ব্যক্তিগত মত, অনলাইনের ঝামেলায় না গিয়ে তোমরা বাড়ির পাশের বইয়ের দোকানদারকে বলে রাখো চার তারিখ বই বেরোচ্ছে, আশা করি দশ তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্তের বইয়ের দোকানে পেয়ে যাবে। তোমার বাড়ি কলকাতার কাছে হলে কলেজ স্ট্রিটে গেলে তো বড় অফার আছে, সেটা বলবো। বইয়ের দাম কত? বইয়ের মুদ্রিত মূল্য দেড়শো টাকা, কাগজের দাম, আনুষঙ্গিক খরচ বেড়েছে, বইয়ের আকৃতি মোটা হয়েছে। মৌলিক লাইব্রেরি কিন্তু ছাত্র স্বার্থে দাম বাড়ায়নি। দেড়শো টাকা মানে দেড়শো টাকায় কেনা লাগবে? একদমই না, এর ওপর চড়া ছাড় পাবে। আমার বিশ্বাস একশো টাকার কাছাকাছি মূল্যে বাংলার যে কোনো প্রান্তের বইয়ের দোকানে তোমরা বইগুলি পেয়ে যাবে, মোটামুটি কম বেশি একশো টাকা। কোথাও কোথাও শুনেছি আশি টাকাও নেয়। কলকাতা থেকে অনেক দূর এলাকা হলে সেখানে হয়তো একশো দশ পনেরোও নেওয়া হতে পারে, কারণ দেখো এতটা দূর আনা নেওয়ার তো খরচ একটা থাকেই। ধরো তুমি দার্জিলিং এ বসে বই কিনবে বা শিলিগুড়িতে বসে, তুমি দোকানদারকে বলে হ্যাঁ সম্রাট স্যার বলেছে একশো টাকায় বই পাওয়া যায়, আপনারা কেন একশো পনেরো বলছেন? ওনাদের নিয়ে যাওয়ার খরচটাও কিন্তু ওনারা এর মধ্যে যোগ করেন। এবার অফার, তোমরা যদি মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্রে আগামী চার তারিখ থেকে শুরু করে এই গোটা জুন মাসটা, মানে এই জুন মাসটা যতদিন আছে ততদিনের মধ্যে যে কোনো দিন যাও, মনে রাখবে কলকাতার কলেজ স্ট্রিট রবিবার বন্ধ থাকে, ছুটির দিন বন্ধ থাকে, সকাল বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। সকাল বারোটা থেকে বিকেল চারটের মধ্যে যে কোনো দিন যাও, ছুটির দিনগুলো বাদ দিয়ে, তাহলে আমাদের ইলেভেনের বইগুলি বা টুয়েলভের বইগুলি যেটাই তুমি কেনো না কেন তোমাদের জন্য থাকছে মহা ডিসকাউন্ট। দেখো কোম্পানি চায় সবচেয়ে কম মূল্যে তোমাদের হাতে বই দিতে, এখানে আমরা ডিসকাউন্ট সহ বইয়ের দাম রাখছি। যদি একটা বই নাও, তুমি বলো না আমি কোনো বই নেবো না, একটাই নেবো, ফর্টি পার্সেন্ট ছাড়। আর তুমি যদি বলো আমি দুটো বা তার বেশি নেবো, ধরো তুমি একটা বাংলা নিলে একটা ইংরেজি নিলে বা দুটোই বাংলা নিলে, এই রকম যদি দুটো বই নাও তাহলে ফিফটি পার্সেন্ট ছাড়, মানে মাত্র পঁচাত্তর টাকাতে এক একটা বই পাবে। তুমি ভেবে দেখো, পঁচাত্তর টাকাতে এই রকম মানের একটা বই গোটা পশ্চিমবঙ্গে খুঁজলে তুমি পাবে কিনা। তোমরা অনেকেই জিজ্ঞেস করবে স্যার আপনাদের বই কি ইংরেজি ভার্সন পাওয়া যায়? উত্তরটা হলো না, আমাদের বই ইংরেজি মাধ্যমের জন্য নয়, বাংলা মাধ্যমের জন্যই প্রকাশিত হয়। এখানে একটা জিনিস বলবো, তোমরা অনেকেই বলবে স্যার আপনাদের বইগুলো কি আমরা যারা ফাজিল পরীক্ষা দেব সিনিয়র হাই মাদ্রাসা থেকে আমাদের জন্যও? একদম, তোমরা যারা ফাজিল পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের তিনটে বই আছে, বাংলা, ইংরেজি এবং এডুকেশন। তিনটে বই যারা স্কুলে পড়ছো, যারা হাই মাদ্রাসায় পড়ছো বা যারা ফাজিল পরীক্ষা দেবে প্রত্যেকের জন্যেই। শুধু বই কিনলে চলবে না, মন দিয়ে পড়াশোনা করতে হবে। আর একটা কথা সংক্ষেপে বলি, যারা আমার কাছে অনলাইনে পড়তে চাইছিলে তোমাদের জন্য কিন্তু সম্রাট এক্সক্লুসিভ অ্যাপের মাধ্যমে আমি অনলাইনে একটা ব্যাচ রেখেছি। তোমরা যারা কোথাও টিচার পাচ্ছ না বা যাদের অন্য টিচারের সঙ্গে ডেট মিলছে না, সমস্যায় আছো, তারা আমার ব্যাচে অবশ্যই যুক্ত হতে পারো। আগে যে ক্লাস হয়ে গেছে সেগুলোও রেকর্ডেড অপশানে তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আহ এইটুকুই সবার কাছে বলবার ছিল। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে সবাই জেনে যায় তথ্য। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।